ছিল একটি দল, যাতা লাইলাতিন, কোন একদিন রাতে, হ্যাঁ কয়েকজন লোক বসা ছিল বলতে পারেন, কয়েকজন লোক তার কাছে ছিলেন।
কয়েকজন মানুষ নাকি? হ্যাঁ,
যাতা লাইলাতিন, কোন একদিন রাতে, কোন এক রাতে তার কাছে কিছু লোক বসা ছিল, বসা ছিল, এটা নিজের পক্ষ থেকে বললাম আর কি, না হয় মিলবে না। ফাকামা ইলা সিরাজি, তো তিনি বাতির দিকে দাঁড়ালেন, মানে বাতিটা, হ্যাঁ বাতির দিকে গেলেন।
বাতির দিকে গেলেন।
ফাসলাহাহু, অতঃপর এটাকে ঠিক করে ফেললেন, মানে বাতিটার মধ্যে কিছু ঝামেলা হয়েছিল, এটাকে ঠিক করলেন। ফাকিলা লাহু, তখন তাকে বলা হলো, ইয়া আমিরুল মুমিনিন, ইয়া আমিরুল মুমিনিন নাকফিকা, আমরা যথেষ্ট। কাফা ইয়াকফি,
আমরাই তো ছিলাম।
আমরাই তো যথেষ্ট। ক্বালা, তিনি বললেন, ওয়ামা দাররানি, আমাকে কিসে ক্ষতি করেছে, মানে কি আমার কি ক্ষতি হয়েছে?
আমার সমস্যা কি? আমি করলে, আমি করলে সমস্যা, হ্যাঁ নাকি?
আমি করলে সমস্যা কি? সমস্যা নাই। এটা কি ওই যে ওই ধরনের অনুবাদ যেটা মিলে সুন্দর করে, ওমা দররানি, আমাকে কি ক্ষতি করেছে, এটা কি সুন্দরভাবে মিলে না, তো এটা বললেন আমার কি হয়েছে, আমার কি ক্ষতি হয়েছে?
হ্যাঁ, কি হয়ে কি ক্ষতি হয়েছে? কি ক্ষতি হয়েছে?
কুমতু, হ্যাঁ আমার কি ক্ষতি হয়েছে? কুমতু, আমি দাঁড়ালাম, ওয়ানা ওমর ইবনুল আব্দুল আজিজ, আর আমি ওমর ইবনে আব্দুল আজিজ, আমি দাঁড়ালাম, তখন আমি ওমর ইবনুল আজিজ, ওয়া রাজাতু, আর আমি ফিরে আসলাম, ওয়ানা ওমর ইবনুল আব্দুল আজিজ, তখনও আমি ওমর ইবনুল আজিজ। এই যে আমি যে বাতিটা ঠিক করলাম, ঠিক করতে গিয়ে দাঁড়ালাম, তারপর আবার ফিরে আসলাম, তখনও তো আমি ওমর ইবনে আব্দুল আজিজ ছিলাম, এখনো তো ছিলাম। এ থেকে মান সম্মান দেওয়ার কোনো কিছু, এটা বোঝানোর উদ্দেশ্য। একটা ঘটনা বলি। বারিধারা মাদ্রাসা নাইম মুহতামিম ছিলেন নাজমুল হাসান সাহেব, এখন বর্তমানে তিনি আলাদা একটা প্রতিষ্ঠান দিয়েছেন উত্তরায়। হযরত বলতেন প্রায় সময় যে আমি মায়ের খেদমত খুব বেশি করেছি। ওনার সম্ভবত একটা বোন আছে আর নেই সব। তো বাড়ির কাজ কাম তিনি করতেন, ঝাড়ু দেওয়া, পানি আনা, মানে মেয়েরা যে সমস্ত কাজ কাম করে আর কি। তো ওই নরসিংদী বাড়ি ছিল, পানি উঠতো তখন দেখা যেত যে ওই ইয়ে করতেন তিনি, এই মাতব পর্দা করতো, তো পায়খানা করলে ওইটা নিয়ে ফেলা, মানে বিভিন্ন ধরনের কাজ কাম, ঘর ঝাড়ু দেওয়া, এগুলো করতেন। তখন মানুষরা বলতো কি তোমার মেয়ে নাকি? হ্যাঁ আমি মেয়ে। তো তখন তিনি বললেন যে দেখো আজকে আমি বাড়িদারার মতো মাদ্রাসার ভাইস প্রিন্সিপাল নাই আমি হয়েছি, আমাকে কিন্তু বের করে দেয় নাই, এক মেয়েদের কাজ করতো, কি মেয়েদের কাজ করতো, আমাকে বের করে দেয় নাই। আসলে কোনো কিছুর দিকে উপরে উঠতে চাইলে দোয়া লাগে, তাদেরকে দোয়া লাগে। কিছুদিন আগে একটা ভিডিও ভাইরাল হয়েছে আব্দুল মালিক সাহেবের, সম্মানিত আমাদের বাইতুল মুকাররমের খতিব সাহেবের। তিনি বললেন, বেয়াদব ছাত্রকে মানুষ করা যায়, কিন্তু বেয়াদব অভিভাবককে মানুষ করা যায় না। আর বেয়াদব অভিভাবকের কারণে সেই ছাত্রও বেয়াদব হয়, আর সেই ছাত্রকে মানুষ করা যায় না। একটা ছাত্র যদি বেয়াদব হয়, তো ছাত্র মানুষ, ছোট মানুষ, বেয়াদব এটা হতেই পারে, অস্বাভাবিক কিছু, এটা তেমন কোনো সমস্যা না। কিন্তু অভিভাবক যদি বেয়াদব হয় তাহলে সমস্যা আছে। কোন কথা থেকে কোন কথা, মানে বোঝানোর উদ্দেশ্য যে খলিফা হয়েও এই সমস্ত কাজ করতে মানা নেই, এগুলো করতে কোনো সমস্যা নেই। ওয়া উতিয়া যাতা ইয়াউমিন, কোন একদিন আনা হলো, মিনাল ফাইই, গনিমত থেকে, বিআনা বিআনাবাদ বিআমবারাতিন, বিআন বারাতিন মানে সুগন্ধি। কোন একদিন গনিমতের মাল থেকে সুগন্ধি আনা হলো তার কাছে, আনা হলো। ফাআখাযা বিয়াদিহি, অতঃপর নিজ হাতে সেটা গ্রহণ করলেন। ফামাসাহাহা, অতঃপর সেটা ওই স্পর্শ করলেন।
ওস্তাদ লাইনটা আবার বলবেন।
সুম্মা ওয়া উতিয়া যাতা ইয়াউমিন মিনাল ফাইই, ওয়া উতিয়া এবং আনা হলো, যাতা ইয়াউমিন কোনদিন, মিনাল ফাইই গনিমত থেকে, বিআনবারাতিন মানে সুগন্ধি, গনিমতের মাল থেকে একটা সুগন্ধি আনা হলো তার কাছে। ফাআখাযা বিয়াদিহি, তিনি নিজ হাতে গ্রহণ করলেন। ফামাসাহা, অতঃপর সেটা কি করলেন, শরীরের মধ্যে মাখলেন, এটা মধ্যে হ্যাঁ লাগালেন।
লাগালেন।
সুম্মা আমারা বিহা, অতঃপর আদেশ করলেন। ফারুফিআত, অতঃপর সেটা নেওয়া হলো, হাত্তা তুবা, অতঃপর বিক্রি করে দেওয়া হলো, অতঃপর সেটা বিক্রি করার জন্য নির্দেশ দেওয়া হলো এক কথায়। সুম্মা আমারা ইয়াদাহু, সুম্মা অতঃপর আম্মার হবে এটা, আমার না। সুম্মা আম্মারা ইয়াদাহু আলা আনফিহি, অতঃপর তিনি তার হাত নাকের দিকে আদেশ করলেন। এটা তো আর হয় না, নাকের দিকে নিলেন। তিনি তার হাত কি নাকের দিকে নিয়ে ফাওয়াজাদা রিহাহা, তার ঘ্রাণ পেলেন। মানে ওই যে হাতের মধ্যে যে হাতে যে স্পর্শ করেছেন, হাতে যে মেখেছেন, সেটা নাকের কাছে নিয়ে তার ঘ্রাণটা পেলেন। ফাদাআ বিওযুইন, অতঃপর ওযুর পানি আনতে বললেন। দাআ ইয়াদু মানে ডাকা, তো আনতে বললেন, বলেন ওযুর পানি আনতে বললেন। ফাতাওয়াদ্দা, অতঃপর ওযু করলেন, অতঃপর কি ওযু করলেন। ওয়াকানা লাহু গুলামুন ইয়াতিহি বিকুমকুমিন, ওয়াকানা লাহু গুলামুন, তার ছিল কৃতদাস। কি দিয়ে দিব সবটুকু?
হুম,
ওস্তাদ, মাঝখানে কি হলো ওই যে ঘটনাটা তো বুঝলাম না।
কোনটা?
ওই যে কি জানি নিয়ে আসা হলো গনিমতের সুগন্ধি
গণমতের সম্পদ আনা হলো, তো এর মধ্যে একটা সুগন্ধি ছিল, তো সেই সুগন্ধিটা তিনি নিজে নিলেন, নেওয়ার পর সেটা তিনি ইয়ে করলেন, একটু হাতে মাখলেন, তারপর দিয়ে দিলেন যেটা বিক্রি করার জন্য, বিক্রি করে দেওয়া হলো।
মাখলেন।
তো তারপর বললেন যে ওজুর পানি আনার জন্য ওজু করবেন, এতটুকুই বলা হয়েছে, এখানে আর কিছু বলা হয়নি।
মানে বুঝাইতে চাইতেছি কি এখানে?
এখানে আমার মনে হয় যেটা, এটা তো আর লেখে নাই, যে
আগের জায়গাটাতে তো বুঝছি যে মানে উনি হচ্ছে যে মানে খেদমত নিলেন না, ওনার একটা মহত্ব।
মানে দামি জিনিস সম্ভবত তিনি ব্যবহার করতেন, এটা বুঝে আসলো, যেটা ঘ্রাণ আছে ভালো এসে ওইরকম আর কি।
আচ্ছা।
ওস্তাদ, আর রুফিয়াত এটার অর্থটা কি এখানে?
রফা ইয়ারফাউ মানে কি? উঠানো।
উঠানো।
সুম্মা আমারা বিহা, অতঃপর নির্দেশ দিলেন, ফারুফিআত, অতঃপর উঠানো হলো, মানে সেটা এখান থেকে উঠানোর জন্য, মানে নিয়ে যাওয়ার জন্য, মানে এই উঠাও এটা এখান থেকে উঠিয়ে নিয়ে যাও, ওইরকম আর কি। এটাকে নিয়ে যাওয়ার জন্য নির্দেশ দিলেন, এরকম অনুবাদও করতে পারেন। যেমনটা আপনি আগে বললেন যে শব্দ সহজ কিন্তু অনুবাদগুলো কি একটু পেঁচিদা, ওইরকম আর কি। সাহিত্য তো আল্লাহ। আচ্ছা থাক তাহলে, দরকার নেই। এই একদম শুরু থেকে, শুরু থেকে না, শুরু থেকে আবার কষ্ট হয়ে যাবে। কোথায় থেকে দেওয়া যায়? ওয়াকানা ফি শাবাবিহি থেকে, হ্যাঁ, এই পর্যন্ত, ফাতাওয়াদ্দা পর্যন্ত। ঠিক আছে না, শুরু থেকে দিয়ে দিব।
জি ওস্তাদ।
শুরু থেকে দিয়ে দেন ওস্তাদ, গল্পটা আবার পড়ে আসলাম ইনশাআল্লাহ।
হ্যাঁ, শুরু থেকে কঠিন হবে না তো মনে হয়, কঠিন হবে?
না, ইনশাআল্লাহ।
আচ্ছা, শুরু থেকে আজকে যে পর্যন্ত পড়ানো হলো এই পর্যন্ত রয়ে গেল ইনশাআল্লাহ। আল্লাহু আকবার। ওহ।